বাঘের ডেন্টিস্ট খরগোশ। একসময় জঙ্গলে এক ভয়ানক দাঁতের ব্যথা নিয়ে বাস করত এক মস্ত বাঘ। তার ডান দিকের কাঁটাওয়ালা দাঁতটায় এত ব্যথা যে সে গর্জন করতে পারছিল না, খেতেও পারছিল না। জঙ্গলের সব প্রাণী ভয়ে লুকিয়েছে, কারণ ব্যথায় বাঘটা এখন আরও বেশি খিটখিটে। একদিন ছোট্ট চালাক খরগোশ এসে বলল, বাঘ সাহেব, আমি জানি আপনার দাঁতের ব্যথার সমাধান কি। বাঘ গুতকে বলল, যদি ঠিক না করতে পারিস তোকে চিবিয়ে খাব। খরগোশ হাসি মুখে বলল, আমি ডেন্টিস্ট, কিন্তু আমার টুলস লাগবে। আপনি এই বাঁশের কঞ্চি দিয়ে মুখটা একটু খুলে রাখুন। বাঘ বোকা বোকা মুখে বাঁশ কামড়ে বসে রইল। খরগোশ তখন তার গাজরের ছুরি দিয়ে ব্যথার দাঁতটা নাড়া দিল। টান! আর্গ! চিৎকার করে বাঘ লাফ দিয়ে উঠল। কিন্তু ব্যথা কোথায়? দাঁতটা উঠে গেছে। খরগোশ দৌড়ে গিয়ে বলল, এবার আপনি সুস্থ, কিন্তু নিয়ম হল ডেন্টিস্টকে উপহার দিতে হয়। বাঘ খুশি হয়ে বলল, কি চাস? আপনার গর্জন করা বন্ধ একদিনের জন্য। সেদিন জঙ্গল শান্তিতে কাটল। বাঘ ফিসফিস করে কথা বলছে আর খরগোশ বাকিদের বলছে, ডাক্তারি শক্তিশালীকেও বশ করে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।